নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া ফুলকপির ডাটা দিয়ে অপূর্ব এক একদমই নতুন ধরনের রান্না। এই রান্নার স্বাদ ও গন্ধ ভীষণ ভালো হয়। তোমাদের আমি কথা দিলাম, ফুলকপির ডাটার এই রেসিপিটা যদি তোমরা একবার বানাও তাহলে বারবার বানাবেই। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই ফুলকপির ডাটার কচি ডাটাগুলো নিয়ে নিয়েছি। যে ডাটাগুলো একটু শক্ত সেগুলো বাদ দিয়ে দিয়েছি। দেখো ঠিক এই রকম শক্ত ডাটাগুলো। আর ওই যে গোড়ার দিকের যে অংশটা, এই জায়গাটাও কিন্তু একটু করে কেটে কেটে ফেলে দিয়েছি। কচি ডাটারও কিন্তু এই জায়গাটা একটু শক্ত হয়, এই জন্য এই জায়গাটা একটু ফেলে দিলে খুব ভালো হয়। তবে তোমরা যদি চাও তাহলে দিতেও পারো, কোনো অসুবিধে নেই। এই ডাটাগুলো ফেলে দিলাম। আর একদম দেখো যেগুলো কচি নরম ফ্রেশ ডাটা সেইগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এরপর ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিলাম। আর এই পাত্রেই আমি অল্প পরিমাণে জল দিয়ে এই ফুলকপির ডাটাটাকে কিন্তু বেশ কিছুটা সেদ্ধ করে নেব। একটু যদি এইভাবে ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর ফুলকপির ডাটার যে একটা গন্ধ থাকে সেটাও চলে যায়। অল্প একটু লবণ দিয়ে ওটা সেদ্ধ বসিয়েছি। এর মধ্যে চলো বাকি রান্নার জোগাড়টুকু করে নিই। কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা মেখে রাখলাম। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছটা নিয়েছি, তোমরা চাইলে এর চেয়ে ছোট চিংড়ি মাছ বা বড়টাও নিতে পারো, কোনো অসুবিধে নেই। এইদিকে দেখো ফুলকপির ডাটাটা সেদ্ধ হচ্ছে। তার মধ্যেই এইদিকে আমি নিয়েছি আলু, বেগুন আর কুমড়ো। আলুগুলো কিন্তু বেশ অনেকটা সরু করে কাটতে হবে, কুমড়ো কিন্তু সহজেই গলে যায়। আজকের এই রেসিপিতে কিন্তু অবশ্যই আলু, বেগুন আর কুমড়োর ব্যবহার করো, কারণ এই রেসিপিটার সাথে এই সবজিগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। তোমরা চাইলে কিন্তু অল্প একটু শিম দিতে পারো বা না চাইলে দেওয়ার দরকার নেই, তবে এই সবজিগুলো অবশ্যই দিও। ডাটাটা দেখো সুন্দরভাবে বেশ অনেকটা সেদ্ধ করে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে ফুলকপির ডাটার পরিমাণটা কিন্তু বেশ অনেকটা দেখেছো কমে গেছে, খুবই অল্প ছিল ডাটা, এই জন্য তোমরা চাইলে কিন্তু একটু বেশি করেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। তার জন্য মিক্সিং জারে নিয়েছি একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর খুবই অল্প পরিমাণে দিয়েছি আদা কুচি। এগুলোকে অল্প একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট বানিয়ে রাখলাম।
তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও, তবে অবশ্যই দুই ধরনের লঙ্কাই কিন্তু ব্যবহার করতে হবে। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। শুধুমাত্র চিংড়ি মাছের গায়ের জলটুকু শুকিয়ে গেলেই হবে, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। এরপর তেল ঝরিয়ে চিংড়ি মাছগুলো তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও সামান্য একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। রেসিপিটা কিন্তু অল্প তেলের মধ্যে বানানোও হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করে কাটলে কিন্তু পেঁয়াজটা একদম গলে যাবে। এই রেসিপিটার জন্য পেঁয়াজ যদি একটু গোটা গোটা থাকে বা মুখে পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম প্রায় 6-8 কোয়ার মতো রসুন কুচি। রসুন কুচি দিয়েও নাড়াচাড়া করে হালকা করে রসুনটা একটু ভেজে নিলাম। খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে সবজি ভাজতে ভাজতে পেঁয়াজ রসুনটা কিন্তু একদম পুড়ে যাবে। হালকা করে ভাজার পর সমস্ত সবজি একসাথে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে সবজিটা ভেজে নেব, যাতে সবজিটা ভাজতে ভাজতে বেশ কিছুটা সেদ্ধও হয়ে যায়। এই রেসিপিটার সাথে কিন্তু যদি তোমরা রসুন কুচি না ব্যবহার করো, সেই ক্ষেত্রে থেতো করে নেওয়া রসুনটা দিতে পারো, তবে বাটা রসুন কিন্তু এই রেসিপিটার সাথে এতটা ভালো লাগে না। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিটা ভেজে নিচ্ছি। সবজির থেকে দেখো বেশ কিছুটা পরিমাণে জলটা ছাড়তে শুরু করেছে। এই সময়ে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া ফুলকপির ডাঁটাগুলো। ফুলকপির ডাঁটা দিয়ে ঢাকা চাপা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিটা ভেজে নিচ্ছি বা বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেলে ফেরত আসছি। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেওয়ার পর দেখো সবজিগুলো কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু বাকি রয়েছে সেদ্ধ হতে। এরপর এর সাথে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ আর বেটে রাখা মশলার পেস্ট, ছোট্ট সাইজের একটা টমেটো কুচি। এগুলো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলার সাথে সমস্ত সবজিটাকে কষিয়ে নেব। আর এখানে আমি খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। আর এই রেসিপিটার জন্য আমি শুধুমাত্র হলুদের গুঁড়োরই ব্যবহার করব। আর অন্য কিচ্ছু গুঁড়ো মশলা দেওয়ার দরকার নেই, কারণ মশলাগুলো বেটে নিয়েছিলাম। তোমরা যদি বাটা মশলা না ব্যবহার করো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো অল্প পরিমাণে দিতে পারো।
কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেখো বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিটা কষিয়ে নিচ্ছি। আর বেশ দেখো একটু শুকনো শুকনো করে রান্নাটা হয়েছে। তোমরা চাইলে এই রকম শুকনোও রাখতে পারো, কোনো অসুবিধে নেই, তবে আমি একটু মাখো মাখো করব, এই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে চিংড়ি মাছের স্বাদটা ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায় আর টমেটোগুলোও কিন্তু একটু তাহলে গলে যাবে। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি, তারপর দেখো ফেরত এসেছি। কিছুটা জল শুকিয়ে গেছে, রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই রেসিপিটাতে কিন্তু আর চিনির ব্যবহার করব না, তার কারণ এখানে মিষ্টি পাকা কুমড়োর ব্যবহার রয়েছে, এতেই কিন্তু বেশ অনেকটা রান্নাটা মিষ্টি মিষ্টি হয়ে যায়। তবে তোমরা চাইলে দিতে পারো, কোনো অসুবিধে নেই। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর রেসিপিটা নাবিয়ে নেব, একদম রেডি। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, যাতে ধনেপাতা স্মেলটা ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। তারপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। দুর্দান্ত দেখতে হয়েছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। রেসিপিটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে, গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে। তবে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।